এই যে কুল কায়নাত দুনিয়া দেখছো, সমস্ত দুনিয়ার রব, আসমান আর জমিনের রব, সমস্ত কিছুর একজন রব আছে, উনি হলেন রব্বি আল্লাহ। বলেন না রবের নাম কি? আরো জোরে বলেন। যখন এই কথা বলছে, বলার সাথে সাথে ফেরাউনের মেয়ে তার বাবার কাছে যায়, বলে, বাবা তুমি তোমার রাজ্যের ভিতরে বলো তুমি ছাড়া কোনো রব নাই, কিন্তু আমার দাসী তো বলে আরেকজন রব আছে। এবার ফেরাউনের রাগ উঠে গেছে। ফেরাউন বলতেছে, এটা কি করে সম্ভব? আমার রাজ্যের ভিতরে আমার ঘরের মধ্যে থেকেই বলে নাকি আরেকজন রব আছে। না না, এটা মেনে নেওয়া যায় না। ডাক দেও আমার দাসীকে, কোন রবের কথা সে বলে। এবার যখন ফেরাউনের দাসীকে ডাক দেওয়া হলো, ফেরাউনের ওই দাসী আইসা ফেরাউনের সামনে দাঁড়ায় গেছে। জিজ্ঞাসা করতেছে, মাস্টার তোমার নাকি আরেকজন রব আছে? দেখেন ইমানদারের পাওয়ার কতটুকু। জানে ফেরাউনের সম্মুখে যদি সে স্বীকার করে এক রবের উপর ঈমান আনছে, আল্লাহর উপর ঈমান আনছে, তাকে হত্যা করা হবে। কিন্তু তারপরেও ওই জালেমের সম্মুখে দাঁড়া দাঁড়া বলে, আমার একজন রব আছে আল্লাহ, সেই রবটা তোমারও রব, তোমার মেয়ের রব, তোমার বাদশাহিত্বের রব, জমিনের রব, আসমানের রব। দাসী, তুমি জানো নি, তুমি যে এই মুহূর্তে তোমার ঈমান না ছাড়ো, যদি তুমি তোমার রবকে না ভুলো, তাহলে তোমাকে এত কঠিন শাস্তি দেওয়া হবে যেই শাস্তিটা তুমি সহজেই মেনে নিতে পারবা না। এখনো সময় আছে, তুমি আমার ঘরের দাসী, এই জন্যই তোমাকে সুযোগ দেওয়া হলো। তুমি এই মুহূর্তে তোমার রবের ঈমান ছেড়ে দাও, আর আমি ফেরাউনকে রব হিসাবে গ্রহণ করে নাও। বলেন না নাউজুবিল্লাহ। এবার যখন দাসীকে বলতেছে, দাসী তুমি কি আমার কথায় রাজি আছো নি? মা সেটা যখন বলে যে না, আমার জীবন যাবে কিন্তু আমি আমার রবকে ছাড়বো না, তুমি ফেরাউনকে আমি রব হিসাবে কখনো গ্রহণ করতে পারবো না, কেননা আমার একজন রব আছে, যে রব আমাকে বানাইছে, ওই রবকে আমি অস্বীকার করতে পারবো না। যখন এই কথা বলছে, বলার সাথে সাথে ফেরাউনের রাগ উঠে গেছে। ফেরাউন তার বাহিনীকে বলতেছে, ও আমার বাহিনীরা শোনো, এই মাছটাকে একটা জায়গার মধ্যে দাঁড় করায় দাও, অনেকগুলো মানুষ যে জায়গার ভিতরে আছে তার জন্য শাস্তির ব্যবস্থা করো। এবার তাকে একজন বুদ্ধি দিতেছে, যুক্তি দিতেছে, ও বাদশা ফেরাউন, আপনি আপনার এই দাসীকে মারার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করেন।
বলে কি শাস্তি দিতে হবে? যে তার একটা গরম কড়াইয়ের ব্যবস্থা করো, ওইটার মধ্যে তেল দাও, দিয়া তেল গরম করো। যখন তাকে গরম তেলের সম্মুখে নিয়ে যাইবার বলবা তোমার রব ছেড়ে দাও, আমাকে রব হিসাবে মানো, গ্রহণ করো, সাথে সাথে সব ভুলে যাবে, আপনাকে রব হিসাবে গ্রহণ করবে। কিন্তু মা সেতার ঈমান এত বেশি ছিল, ইমানের শক্তি এত বেশি ছিল, মা সেতাকে যখন বলা হইল, মা সেতা, এই যে দেখছো গরম টকবকে তেল, এই তেলের মধ্যে যদি তোমাকে ছেড়ে দেওয়া হয়, কিছুক্ষণের ভিতরে তোমার শরীরের ভিতরে কোনো গোশত থাকবে না, হাড়গুলা উপরে বেশি উঠবে। ও মা সেতা, তোমাকে সুযোগ দেওয়া হলো, তুমি যেহেতু আমার বাড়ির কাজের লোক, আমার মেয়ের খাদেমা, তুমি এই জন্য সুযোগ দিলাম, এখনো সময় আছে, কালিমা ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও, আমি ফেরাউনের উপর ঈমান আনো, তাহলে তোমাকে মুক্তি দিয়ে দিব। কিন্তু মা সেতার ঈমান, ঈমানের শক্তি এত বেশি, মা সেতা বলতেছে না, আমার মৃত্যু হবে হোক, কিন্তু আমি আমার রবের ঈমান ছাড়বো না। কেন ছাড়বো না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। যেই মানুষটা রবকে রব হিসাবে মানবে আর এই জায়গার মধ্যে অটল থাকবে, এই মানুষটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিছে। আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাবে, তার জন্য জান্নাতের সুসংবাদ দিছে। এবার এই মা সেটা চিন্তা করে দুনিয়ার আরাম আয়েশের আমার দরকার নেই, যদি আমার রবকে আমি রব হিসাবে মানি, মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমি আরামে থাকবো। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না, আমাকে আল্লাহ তাআলা সম্মানের সাথে রাখবে। এবার মা সেতাকে বলা হলো, মা সেতা, তুমি যদি এই মুহূর্তে ঈমান না ছাড়ো তাহলে তোমাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। তার উজিরদের ভিতরে একজন আইসা বলতেছে, না, এরকম শাস্তি দিলে মা সেতা সহজে মানবে না, যেহেতু তার দুইটা সন্তান আছে, দুইটা সন্তানকে তার মা সম্মুখে আঘাত করেন। এবার ফেরাউনের দাসী ওই ফেরাউনের এই জায়গার ভিতরে দাঁড় করানোর পরে ওই দাসীকে বলা হইতেছে, দাসী রে, এই যে তোমার দুইটা সন্তান নিয়ে আসলাম, এই দুইটা সন্তানকে ধরে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিব, যদি তুমি ঈমান না আনো তাহলে কিন্তু এই কষ্টটা দেওয়া হবে। এবার মা সেটা বলতেছে, আমার কোনো আপত্তি নাই, যদি আমার সন্তানগুলা শহীদ হয়ে যায় আমার কোনো আপত্তি নাই, শহীদ হয়ে যাও, তারপরেও আমি আমার রবের ঈমান ছাড়ব না। আল্লাহু আকবার। যখন এই কথা বলছে, সাথে সাথে তার একটা মেয়েকে ধরে গরম তেলের মধ্যে ছেড়ে দিছে।
মার সম্মুখে, মার চোখের সম্মুখ থেকে সন্তানটাকে তেলের মধ্যে ছেড়ে দিল। সাথে সাথে শরীরের গোশতগুলা তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, পড়ে গেছে, হাড় গুলাও পড়ে বেসে গেছে। মা দাঁড়া দাঁড়া এই অবস্থাগুলা দেখছে আর চোখ দিয়ে পানি পড়ছে। আর ওই মা সেটা তখন কান্না করে বলে, রব, তোমার ঈমান আনার কারণে, তোমার ঈমানের উপর অটল থাকার কারণে ফেরাউন আমার চোখের সম্মুখে আমার সন্তানটাকে হত্যা করে ফেললো। মালিক, আমার সন্তানটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো, আর আমাকে তুমি শহীদের মা হিসাবে কবুল করে নাও। আল্লাহু আকবার, আল্লাহ। ইমানের পাওয়ার কতটুকু দেখেন। এবার যখন একটা মেয়ে তার শহীদ হয়ে গেল, লোকেরা বলতেছে ফেরাউন তার দ্বিতীয় মেয়েটাকেও আগুনের মধ্যে ছেড়ে দেন। কিন্তু দ্বিতীয় মেয়েটা ছিল অবুঝ ছোট বাচ্চা, মাসুম বাচ্চা। এবার যখন দ্বিতীয় মেয়েটাকে আগুনের মধ্যে ছেড়ে দিবে, ওই সময়ের ভিতরে ফেরাউন বলতেছে, ও মা সেটা, এখনো সময় আছে, দেখো ভাবো, এই যে তোমার দ্বিতীয় মেয়েটা ছোট মাসুম বাচ্চা, তাকেও কিন্তু ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। বড় মেয়েটার মতো তোমার এই সন্তানের হাড় গুলাও কিন্তু উপরে ভেসে যাবে। এখনো সময় আছে, আমি ফেরাউনকে তুমি রব হিসাবে মেনে নাও। কিন্তু ওই সময়ের ভিতরে মা সেটা বলে, না না, আমি আমার রব ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ হিসাবে গ্রহণ করতে পারবো না। এই ছোট মাসুম বাচ্চাটাকে ধরে যখন আগুনের মধ্যে ফেলে দিবে, ওই অবস্থায় বাচ্চাটা তার মাকে জড়ায় ধরছে, মাকে ছাড়ে না। মা আর বাচ্চা দুইজনের জড়ায় ধরে কান্না করতেছে। ফেরাউনের লস্কর বাহিনী বাচ্চাটাকে টানতেছে। মা চোখের সম্মুখ থেকে বাচ্চাটাকে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিবে। মার বুক কান্নায় ফেটে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, তুমি হয়তোবা আমার ঈমানের পরীক্ষা এত কঠিন করে নিচ্ছ। মালিক, আমার বড় মেয়েটাকে শহীদ করা হয়েছে, আমার এত কষ্ট হয়নি, কিন্তু আমার কুলের বাচ্চা, মাসুম বাচ্চা, দুধের বাচ্চাটা কেউ আগুন গরম তেলের ভিতরে ছেড়ে দিবে। আল্লাহ, আমার তো সহ্য হচ্ছে না। মালিক, তুমি আমার ঈমানের ক্ষমতা আরো বাড়ায় দাও। ওই অবস্থায় তার ঈমান বাঁচানোর জন্য রবের কাছে দোয়া করে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসুম ছোট বাচ্চার জবানটা খুলে দিছে। যখন এই ছোট বাচ্চার জবান খুলে গেছে, বাচ্চাটা ওই মুহূর্তে ডাক দিয়ে বলতেছে, মা গো, আপনি কেন চিন্তা করতেছেন? আপনি চিন্তা করবেন না। ওই সময় সন্তান ডাক দিয়ে বলে, ইয়া উম্মি লা তাখাফ ইন্নাকি আলাল হক। ও মা, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই, কারণ আপনি ভয় পাইবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা হকের উপরে আছি। আর এই যে নিচে আপনি গরম তেল দেখতেছেন কড়াইয়ের ভিতরে, না মা না, এটা তেল নয়, আমার চোখের সম্মুখে আমার রব এটা জান্নাতের বাগান হিসাবে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। যখন মা সম্মুখে সন্তান, এই ছোট মাসুম বাচ্চার জবান খুলে গেছে, মাসুম বাচ্চা কথা বলতেছে, সাথে সাথে ওই সময়ের ভিতরে মা সে তার মন খুশি হয়ে গেছে। তার মানে আমার বড় মেয়েটা শহীদ হয়েছে, বড় মেয়েটাও জান্নাতে চলে যাবে, আমার ছোট মেয়েটাও শহীদ হয়ে যাবে, আমার ছোট মেয়েটাও জান্নাতে চলে যাবে। মা খুশি হয়ে গেছে। কিন্তু তারপরেও ফেরাউন বলতেছে, দেখো এখনো সময় আছে, তোমার সন্তানটাকে কিন্তু আমি এখনই গরম তেলের মধ্যে ছেড়ে দিব। বলতেছে, গরম তেলের মধ্যে ছেড়ে দাও, আমার আর কোনো ভয় নাই, কারণ আমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাত তার চোখের সম্মুখে তুলে ধরেছে। আমি নিশ্চিত হয়ে গেলাম আমার বড় মেয়েটাও জান্নাতে পৌঁছে গেছে, আমার ছোট মেয়েটাও আল্লাহ তাআলার জান্নাতে পৌঁছে যাবে।